আজ থেকে শুরু হয় ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। শান্তিপূর্ণভাবে পরীক্ষা হচ্ছে রাজ্যের বিভিন্ন স্কুলগুলিতে।
রাজ্যে আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হলো রাজ্যের বিভিন্ন স্কুলগুলোতে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা তা নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন পর্ষদ সভাপতি এবং সচিব। শান্তিপূর্ণভাবেই পরীক্ষা হচ্ছে রাজ্যে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার সামনে আসেনি এখনো পর্যন্ত। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সচিব দুলাল দে Agartala নেতাজি স্কুল পরিদর্শনকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তৃতভাবে জানিয়েছে যে ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের পরিচালিত উচ্চ মাধ্যমিকের টোটাল ক্যান্ডিডেট পঁচিশ হাজার পাঁচশো বাহান্ন জন এবং টোটাল পরীক্ষা সেন্টার হচ্ছে ষাট এবং ভেন্যু হচ্ছে আটানব্বই।
হ্যাঁ, এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজকের থেকে শুরু। আজকে প্রথম দিনে ইংরেজি পরীক্ষা দিয়ে শুরু হচ্ছে। তো আমি এখানে নেতাজি সুভাষ বিদ্যানিকেতন ভেন্যুতে এসেছি দেখার জন্য। তো এসে দেখলাম এখানে পরীক্ষা খুব সুন্দরভাবেই মানে পরিচালিত হচ্ছে কর্তৃপক্ষের দ্বারা, এবং ছাত্রছাত্রীরাও খুব শান্তিপূর্ণভাবে পরীক্ষা দিচ্ছে এবং এখানকার পরিবেশটাও বা পরীক্ষার যে আয়োজন খুবই ভালো। এবছর আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিকের টোটাল ক্যান্ডিডেট হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো বাহান্ন জন। তো এর মধ্যে আমাদের উচ্চ মাধ্যমিকে সেন্টার রয়েছে সিক্সটি, ষাটটি, আর ভেন্যু আছে নাইনটি এইট, নাইনটি এইট ভেন্যুতেই পরীক্ষা হচ্ছে।